তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন বাজছে নটা, আমি ঘুম থেকে ঠিক মতন উঠতেই পারিনি। আর আমার বোন আমার জন্য মোমো বানিয়েছে, তো আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে মোমো। তো চলো দেখানো যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে মোমো চাটনি, দেখতেই পাচ্ছেন। এখন এটা বানানো হচ্ছে, কত সুন্দরভাবে দেখছেন। আর আপনাদেরকে মোমোর একটু এটা দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোমোর কালারটা কত সুন্দরভাবে আসছে, আর স্মেলটা অসাধারণ সত্যি। আর দেখতে পাচ্ছেন কীভাবে বানানো হচ্ছে, নিচে পানি আর উপরে ভাপ দিয়ে এটা আর কি বানানো হচ্ছে। তো আমি এটা ঢেকে দেবো, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে গেছি, আর মোমো খাওয়ার জন্য যাবো আমি ছাদে। তো চলো ছাদে যাওয়া যাক, রোদে বসে খাওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন মোমোগুলিকে সাজিয়ে নেব ঠিক একটা এরকম যে জায়গাতে, যেন খেতে বসে সুন্দর লাগে। আর ছাদে বসে বসে খাবো। তো চলো ছাদে নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা ছাদে যাওয়া হলো না, আমরা ভাবলাম এখানে সব পেড়ে খেয়ে নেবো। তো আমরা খাচ্ছি, দেখুন জায়গাটা দেখান। তো দেখুন কত সুন্দর, হুম অসাধারণ খেতে বন্ধুরা। আর বন্ধুরা মোমোর কালারটা দেখছেন একবার, কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তো বন্ধুরা এই যে ভিতরে রয়েছে গাজর, পাতাকপি, ধনেপাতা এবং ইত্যাদি মশলা রয়েছে। আর এটা রয়েছে তেঁতুলের চাটনি। এটাকে মিক্স করার পর যখন খাচ্ছি বন্ধুরা, অসাধারণ। হুম হ্যালো বন্ধুরা, তো মোমোতে সবই ঠিক ছিল, কিন্তু একটু স্পাইসিটা বেশি হয়ে গেছিলো, সেখানে অনেক ঝাল। আর বন্ধুরা কিভাবে মোমো বানাতে হয় ফুল ডিটেলসে যদি আপনারা একটা ভিডিও চান তো অবশ্যই আমি দেখাবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখতে চান কিনা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবো কোন নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.